রানী হয়ে একটা ফুলের জন্য সাধারণ একটা মেয়ের প্রাণ নিয়ে নিবে?
এত ন্যায় অন্যায় আমি বুঝি না। আমি সবচেয়ে সুন্দর ও শক্তিশালী হতে চাই। রূপাকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি নেই।
আর রানীমা রূপাকে মারার জন্য ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে থাকে।
কি হয়েছে বুড়িমা?
দিদি ভাই, আমাকে কিছু খেতে দিবি? আমি অনেক দিন ধরে কিছু খাই না।
হ্যাঁ বুড়িমা, কেন না, তোমাকে দেখে তো অনেক অসুস্থ মনে হচ্ছে। তুমি আগে এখানে বসো।
কি হয়েছে রূপা, কে এসেছে?
বুড়িমা এসেছে মা। বুড়িমা অনেক দিন ধরে কিছু খায় না, ওনাকে কিছু খেতে দেই মা।
কিন্তু মা, আমরা নিজেরাই তো ভালোভাবে খেতে পারি না, বুড়িমাকে কি খেতে দেব?
এত কিছু ভেবো না তো মা, আমাদের জন্য দুপুরে রান্না করেছো না?
তা তো করেছি, কিন্তু যা রান্না করেছি সেটা তো আমাদের দুজনেরই হবে না।
তোদের কষ্ট হলে থাক মা, আমি চলে যাচ্ছি।
না বুড়িমা, তুমি বসো। মা, আজকের জন্য একটু কষ্ট করে তিনজনে ভাগ করে খেয়ে নেই। আমরা তো তাও খেতে পারি, কিন্তু বুড়িমা, বুড়িমা তো তাও পারে না মা। ছোট থেকে তুমিই তো শিখিয়েছো অসহায় মানুষকে সাহায্য করতে।
হয়েছে, পাকা বুড়ি একটা। আমার মেয়েটা কবে যে বড় হয়ে গেল। আমার মেয়েটা এখন সব বোঝে, মায়ের দুঃখ কষ্ট বোঝার সাথে সাথে অসহায় মানুষের দুঃখ কষ্টও বোঝে। আপনি বসুন বুড়িমা, আমি এখনই খাবার নিয়ে আসছি।
তোরা অনেক ভালো রে মা।
খেয়ে নিন বুড়িমা।
আহ, মাথাটা এমন যন্ত্রণা করছে, আজকে ওই পারুকে আমি শেষ করে ফেলবো। শেষ পর্যন্ত ওই পারুর বাচ্চা আমার সাথে মিথ্যা কথা বললো। সব হচ্ছে ওই নীল পাখি ও রূপার জন্য। ওদের জন্য আমার এত কষ্ট করতে হচ্ছে। আমার এত সুন্দর চেহারা দিন দিন যেন কেমন নষ্ট হয়ে যাচ্ছে। সব কিছু হচ্ছে ওই রূপার জন্য। এই রাজ্যের প্রজারা আমার থেকে আরও সুন্দর হয়ে যাচ্ছে। কয়দিন পর তো রাজ্যের সব প্রজারা আমার দিকে তাকিয়ে হাসবে। না না, এ আমি কখনো হতে দেব না। আমি কখনোই অসুন্দর হব না। আমি চিরকাল সুন্দর থাকব। তার জন্য নিমফুল আমার চাই। কতক্ষণ হয়ে গেল, লেটেল গেল ওই পারুকে আনতে, এখনো আসছে না কেন? লেটেল পারুকে নিয়ে আসুক একবার, ওই পারুকে আজকে দেখে নেব।
রানীমা, এই মেয়েকে নিয়ে এসেছি।
এসেছিস? এত দেরি করলি কেন?
রানীমা, আপনি আমার জন্য অপেক্ষা করছেন? এই তো আমি চলে এসেছি।
রানীমা, ও বলছে ওকে রসগোল্লা খাওয়াতে, ওর নাকি অনেক রসগোল্লা খেতে ইচ্ছে করছে।
রসগোল্লা? রসগোল্লা খাবি তাই না? তোকে এক্ষুনি আমি রসগোল্লা খাওয়াবো। লেটেল, এক্ষুনি গিয়ে তাড়াতাড়ি তলোয়ারটা নিয়ে আয়।
ঠিক আছে রানীমা।
তলোয়ার লাগবে কেন রানীমা?
তোকে তলোয়ার দিয়ে রসগোল্লা খাওয়াবো আজকে। হা হা হা।
কি বলছেন এসব রানীমা? আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারলাম না।
বুঝতে পারবি, একটু দাঁড়া।
এই নিন রানীমা তলোয়ার।
কি হয়েছে রানীমা? আপনি কি করছেন এসব? আর তলোয়ার নিয়ে আমার দিকে আসছেন কেন? আমার অনেক ভয় লাগছে।
ভয় লাগছে কেন? তুই না বললি রসগোল্লা খাবি? তোর রসগোল্লা খাওয়ার ব্যবস্থাই তো আমি করছি।
রানীমা, কি করছেন এসব? আমাকে ছেড়ে দিন। আমি আর কখনো রসগোল্লা খেতে চাইবো না। আমার অপরাধটা কি? দয়া করে আমার অপরাধটা আমাকে বলুন।
অপরাধ? আমার সাথে এত বড় বেইমানি করে তুই বলছিস তোর অপরাধ কি? আবার রসগোল্লা খেতে চাস? রানী ইন্দ্রাবতীর সাথে মশকরা করছিস তুই?
রানীমা, শান্ত হন। কি হয়েছে দয়া করে একটিবার বলুন আমাকে।
কি হয়েছে তুই জানিস না? তুই তো বলেছিলি ওই নীল পাখি দুই দিন থাকবে না, এই সুযোগে রূপাকে মারতে পারবো আমরা।
ঠিকই তো বলেছি আমি।
তুই ঠিক বলেছিস তাই না? তাহলে রূপাকে মারার সময় ওই জঙ্গলে নীল পাখি আসলো কোথা থেকে? তোর কোনো কথা আমি শুনবো না, তোকে আজকে আমি শেষ করেই ফেলবো।
রানীমা, এমন করবেন না, আমাকে বিশ্বাস করেন, আমি সত্যি কথাই বলেছি। আমি শুনেছি ওই নীল পাখি রূপাকে বলেছে নীল পাখি দুই দিনের জন্য জঙ্গলে থাকবে না।
না থাকলে নীল পাখি কোথা থেকে আসলো? তোর আর কোনো কথা আমি শুনবো না। তোকে আমি তখনই বলেছিলাম আমার সাথে কোনো চালাকি করবি না। চালাকি করলে তোর গাড় থাকবে, কিন্তু গাড়ে মাথা থাকবে না। এখন তো তোকে এর ফল পেতেই হবে আজকে।
নীল পাখি কোথা থেকে আসলো সেটা তো আমি জানি না, কিন্তু রানীমা আমাকে শেষবারের মতো বিশ্বাস করুন, আমি সত্যি বলেছিলাম। একবার আমাকে বিশ্বাস করুন, এরপর আমি আপনাকে আর কিছু বলবো না। আপনার যা করতে ইচ্ছে হয় আপনি তাই করবেন।
রানীমা, ওকে আর বিশ্বাস করবেন না।
লেটেল, তুই চুপ থাক। তোর আরেকটা সুযোগ চাই তাই না? আচ্ছা, তোকে এবার শেষবারের মতো সুযোগ দিলাম। এরপর আমি তোর আর কোনো কথা শুনবো না। আজকের মতো তোকে ছেড়ে দিলাম।
রানীমা, আমি চলে যাব। চলে যাবি না তো কি করবি? তোর মুখ দেখতে আমার ইচ্ছে করছে না। এখান থেকে যা তাড়াতাড়ি। তোকে আমার কোনো দরকার পড়লে আমি তোকে ডেকে নেব।
রানীমা, আপনি আবার ওকে বিশ্বাস করেছেন? ওকে বিশ্বাস করা আমাদের ঠিক হবে না। ওকে শেষ করে ফেলুন। আর ও যদি এইসব বিষয় কারো কাছে বলে দেয় তাহলে যে আপনার বদনাম হয়ে যাবে রানীমা।
না লেটেল, ওর এত সাহস হবে না। তুই বরং একটা কাজ কর, সাধু বাবাকে ডেকে নিয়ে আয়।
কিন্তু রানীমা, সাধু বাবাকে ডাকছেন কেন? সাধু বাবার কি দরকার?
আমি বলছি সাধু বাবাকে ডাকতে, তুই তাই কর। এত কথা বলিস না, বেশি কথা আমার পছন্দ না। আর আমি যা করছি তা ভেবেচিন্তেই করছি। তুই যা তাড়াতাড়ি গিয়ে সাধু বাবাকে ডেকে নিয়ে আয়।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি গিয়ে সাধু বাবাকে নিয়ে আসছি। সাধু বাবা, সাধু বাবা বাড়িতে আছেন?
কে আসলো এই অসময়? যাই গিয়ে দেখে আসি এই অসময় কে এসেছে। কে কে আসলো?
সাধু বাবা আমি। রানীমা আপনাকে জরুরি তলব করেছেন।
রানীমা ডেকেছেন, কিন্তু কেন? এই অসময়ে রানীমা আমার কি দরকার?
তা জানি না সাধু বাবা, কিন্তু রানীমা আপনাকে তাড়াতাড়ি যেতে বলেছেন।
ও আচ্ছা, তাহলে চল।
এতক্ষণ হয়ে গেল, ওই লেটেল সাধু বাবাকে নিয়ে আসছে না কেন?
রানীমা, সাধু বাবাকে নিয়ে এসেছি।
সাধু বাবা, আপনি এসেছেন?
হ্যাঁ রানীমা, আপনি নাকি আমাকে জরুরি তলব করেছেন, কি হয়েছে বলুন?
রানী ইন্দ্রাবতী সাধু বাবাকে জঙ্গলের সব ঘটনা খুলে বলে। তারপর সাধু বাবা বলে,
কি, আপনি এখন ওই নিম ফুলের পিছনেই পড়ে আছেন? আমি তো আপনাকে বলেছি একবার, ওই ফুল শুধুমাত্র সৎ মানুষই পেতে পারে, কেননা ওই রূপা মেয়ে সৎ, তার জন্য নিমফুলটা নীল পাখি ওকে দিয়েছে নিমফুল রক্ষা করার জন্য। রূপা রক্ষা করবে নিমফুলকে, আর নীল পাখি রক্ষা করবে রূপাকে। কোনো অসৎ মনের মানুষ যদি নিমফুল স্পর্শ করে তাহলে ওই নিমফুল সাথে সাথে অদৃশ্য হয়ে যাবে।
সাধু বাবা, এবার আপনি কোনো উপায় বলে দিন। যে করেই হোক ওই নিমফুল আমার চাই। নিমফুল আমি না পেলে সুন্দর ও শক্তিশালী হতে পারবো না, তাই ওই নিমফুল আমার চাই। আপনি কোনো উপায় বলে দিন, কোনো না কোনো উপায় তো আছেই।
উপায়? উপায় বলতে নিমফুল যেহেতু নীল পাখি ওই রূপাকে দিয়েছে রক্ষা করার জন্য, তাই রূপাকে দিয়ে আপনাদের কোনো একটা অসৎ কাজ করাতে হবে, তাহলেই একটা উপায় বের হবে।
কিন্তু সাধু বাবা, আমরা তো রূপার কাছে পৌঁছাতেই পারছি না। ওই নীল পাখি কোনো না কোনো সময়ে রূপার কাছে পৌঁছে যায়, ওর জন্য কিছুই করতে পারছি না। ওই দিন তো রূপাকে শেষ করেই ফেলতাম, হঠাৎ কোথা থেকে জানি নীল পাখি চলে আসলো, একটুর জন্য ওকে শেষ করতে পারলাম না।
আমি তো আপনাকে বললামই, নিমফুলকে রক্ষা করেছে রূপা, আর রূপাকে রক্ষা করছে নীল পাখি। তাই রূপার উপর সরাসরি আক্রমণ না করে ওকে দিয়ে কোনো একটা অসৎ কাজ করাবেন, তাহলেই আপনাদের উদ্দেশ্য পূরণ হবে।
ওই রূপার বাচ্চার জন্য আজকে আমাকে এত অপদস্থ হতে হলো রানীমার কাছে। কিন্তু আমি তো নীল পাখিকে বলতে শুনেছি, নীল পাখি রূপাকে বলছে ও দুদিনের জন্য থাকবে না, কি কাজে যেন জঙ্গলের বাইরে যাবে। তাহলে নীল পাখি আসলো কোথা থেকে? এই রূপাটা আমাকে একটুও শান্তি দেবে না, কোনো না কোনো উপায়ে ঠিকই বেঁচে যাবে। ওর জন্য আরেকটু হলে আমার প্রাণটাই চলে যেত। আমি কোথায় ভাবলাম রানীমা খুশি হয়ে আমাকে রসগোল্লা খাওয়াবে, তা তো কিছুই হলো না। দূর, ভালো লাগে না।
তুই অনেক ভালো রে দিদিভাই, তোর মনটা অনেক বড়, তুই সারা জীবন এমনই থাকিস।
তুমিও অনেক ভালো বুড়িমা, তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন পড়ে আবার এসো।
ঠিক আছে দিদিভাই, আজকে আমি তাহলে যাই, আর তোর জন্য মন থেকে দোয়া করে গেলাম, উপরওয়ালা তোর ভালো করবে।
ঠিক আছে বুড়িমা।
রূপা মা আমার, তুই কবে এত বড় হয়ে গেলি? তোকে নিয়ে আজকে আমার অনেক গর্ব হচ্ছে। এই অভাবের সংসারে থেকেও তোর মনে এত দয়া মায়া।
কি বলছো মা, এসব শিক্ষা তো আমি তোমার কাছ থেকেই পেয়েছি। তুমি পৃথিবীর সেরা মা।
তুই এমনই থাকিস মা, জীবনে কখনো লোভ করবি না, আর সবসময় অল্পতেই সন্তুষ্ট থাকবি। মনে থাকবে তো মা?
হ্যাঁ মা, আমার সব সময় মনে থাকবে।
কিন্তু সাধু বাবা, রূপাকে দিয়ে আমরা কিভাবে অসৎ কাজ করাবো? ওই মেয়ে যে অনেক সৎ, ওকে দিয়ে অসৎ কাজ করানোটা সহজ হবে না।
সেটা তো আমি বলতে পারবো না রানীমা। আমার কাজ হলো কোনো সমস্যার উপায় বলে দেওয়া। আপনাকে নিমফুল পেতে হলে রূপাকে অবশ্যই কোনো অসৎ কাজ করাতে হবে। কিভাবে করাবেন সেটা আপনি ভেবে দেখুন। আমি তাহলে এখন আসি রানীমা।
রানীমা, আপনি ওই মেয়েকে দিয়ে কিভাবে অসৎ কাজ করাবেন? আমি ওর বিষয়ে সব খবর নিয়েছি। ও ছোটবেলা থেকেই অনেক সৎ। ও অসহায় লোকদের সাহায্য করে, নিজের যেটুকু আছে সেটুকু দিয়েই সন্তুষ্ট থাকে। এমন একটা মেয়েকে নিয়ে আপনি কিভাবে অসৎ কাজ করাবেন?
তা তো জানি না, কিন্তু আমাকে যে করেই হোক নিমফুল পাওয়ার জন্য ওই মেয়েকে দিয়ে অসৎ কাজ করাতেই হবে। কিন্তু ওকে দিয়ে কিভাবে অসৎ কাজ করাবো সেটা আমাকে ভাবতে হবে। তুই বরং এখন যা, আমাকে একটু ভাবতে দে।
ঠিক আছে রানীমা, আপনি যা বলবেন।
লেটেল, তাড়াতাড়ি ওই পারুকে ডেকে নিয়ে আয়।
কিন্তু রানীমা, ওই মেয়েকে আবার ডাকছেন কেন?
লেটেল, তুই আমাকে প্রশ্ন করছিস?
আগে না রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি। পারু, এ পারু, বাড়িতে আছিস?
লেটেল, তুমি এখানে?
হ্যাঁ আমি। রানীমা তোকে এক্ষুনি যেতে বলেছেন।
আমাকে ডেকেছে? কিন্তু কেন? আবার কি করেছি?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু রানীমা তোকে এখনই যেতে বলেছে।
ঠিক আছে, চলো, তাড়াতাড়ি চলো।
রানীমা, এই মেয়েকে নিয়ে এসেছি।
নিয়ে এসেছিস ওকে?
রানীমা, আমি আবার কি করলাম? আমি তো আপনাকে বলেছি আমি আর কোনো চালাকি করব না।
তোকে একটা দরকারে ডেকেছি।
দরকার? কি দরকার রানীমা?
তোকে একটা কাজ করতে হবে। রূপাকে দিয়ে কোনো একটা অসৎ কাজ করাতে হবে।
কিন্তু রানীমা, রূপা অনেক সৎ মেয়ে। ওর হাতে অসৎ কাজ করানো মোটেও সহজ কোনো কাজ নয়। ও সবসময় সৎ পথে চলে আর অন্যকে সৎ কাজ করার জ্ঞান দেয়, যা আমার একদম সহ্য হয় না।
এজন্যই তো এই কাজটা তোকে দিয়েছি। তুই পারবি, কোনো না কোনোভাবে ওকে দিয়ে অসৎ কাজ করাতে হবে।
কিন্তু রানীমা,
আমি তোর কোনো কথা শুনতে চাই না। আমি যা বলেছি তাই হবে। এবার তুই ভেবে দেখ কিভাবে ওকে দিয়ে অসৎ কাজ করাবি। তুই শেষ সুযোগ চেয়েছিলি, এটাই তো শেষ সুযোগ। যদি না পারিস তাহলে তো জানিস কি যে করব তোকে।
আজ্ঞে রানীমা, ঠিক আছে, আমি ভেবে দেখছি কি করা যায়।
ঠিক আছে, এখন যা।
রানীমা, ওকে বিশ্বাস করা কি ঠিক হবে? ও কি পারবে?
দেখা যাক কি করতে পারে ও। এখন তুইও এখান থেকে যা, আমাকে এখন রূপচর্চা করতে হবে।
ঠিক আছে রানীমা।
রানীমাও আর কিছু খুঁজে পেল না। রূপাকে দিয়ে নাকি অসৎ কাজ করাবে। ছোটবেলা থেকে দেখে আসছি সারাক্ষণ মেয়ের জ্ঞান দিতে, এই মেয়েকে দিয়ে নাকি অসৎ কাজ করাবে। এখন কি করব? ওকে দিয়ে অসৎ কাজ করানো সহজ নয়, আর অন্যদিকে না পারলে আছে রানীমা। কি যে করি। মা, রান্না করছো? আমার অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ, রান্না করেছি, কিন্তু তুই আজকাল কোথায় থাকিস? কাজের সময় খুঁজলে পাই না। সারাদিন কোথায় থাকিস না তুই? তোকে নিয়ে আর পারলাম না।
বাড়ির পাশেই তো ছিলাম, আর কোথায় বা যাব?
কই, আমি তো তোকে কোথাও দেখতে পেলাম না।
তুমি দেখতে পাওনি সেটা কি আমার দোষ? আর এত কথার উত্তর আমি দিতে পারবো না। আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
দিচ্ছি, হাত মুখ ধুয়ে আয়। আজকাল মেয়েটার যে কি হয়েছে, কোনো কথা বললেই রেগে যায়।
পারু ভাবতে থাকে কিভাবে রূপাকে দিয়ে অসৎ কাজ করানো যায়। কিছুক্ষণ ভাবার পর পারু একটা বুদ্ধি বের করে।
কিরে রূপা, কি করছিস?
পারু, তুই এখানে? তুই এখানে কি করে?
কেন, আমি কি তোদের বাড়িতে আসতে পারি না?
না, আমি তা বলিনি। আসলে তুই তো আমাকে পছন্দ করিস না, আর আমাদের বাড়িতে তেমন আসিসও না। তুই হঠাৎ আমাদের বাড়িতে, তাই বললাম আর কি।
আসলে আমি সেদিন তোর সাথে এমন কাজ করার পরেও তুই আমাকে ক্ষমা করে দিয়েছিস, আমাকে কোনো শাস্তি দিসনি, তাই আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। এখন থেকে আমি তোর সাথেই চলবো। তুই অনেক ভালো মানুষ রে রূপা।
তুই সত্যি বলছিস পারু? তাহলে আজ থেকে আমরা বন্ধু, কেমন? আমরা দুজন একসাথে খেলবো, একসাথে ঘুরবো আর অনেক মজা করব।
ঠিক আছে, তাহলে চল একটু ঘুরে আসি।
ঘুরতে যাব এই সময়?
যাবি না? তার মানে তুই আমাকে এখনো ক্ষমা করতে পারিসনি, তাই না?
না পারু, এমন কিছু না। আসলে মার তো শরীরটা বেশি ভালো না, তাই মাকে বাড়ির কাজে একটু সাহায্য করতাম আর কি।
আমরা তো বেশিক্ষণ ঘুরবো না, যাব আর আসবো। বাড়ির কাজ তো এসেও করতে পারবি।
মা, মা। কিরে মা, ডাকছিস কেন? কি হয়েছে? মা, আমি পারুর সাথে একটু বাইরে গেলাম, তুমি কিন্তু বাড়ির কোনো কাজ করবে না, আমি এসে করে দিব। তোমার শরীরটা এমনিই ভালো নেই। ঠিক আছে মা, দূরে কোথাও যাস না, তাড়াতাড়ি ফিরে আসিস। তুমি চিন্তা করো না মা, আমি তাড়াতাড়ি ফিরে আসব। কি রে পারু, কোথায় যাবি?
সেটাই তো ভাবছি কোথায় যাব। আচ্ছা, একটা কাজ করলে হয় না?
কি কাজ পারু?
আমাদের একটা আম বাগান আছে, ওখানে অনেক ভালো ভালো মিষ্টি মিষ্টি আম আছে। তুই তো আম খেতে অনেক ভালোবাসিস, তাই না? চল আমাদের বাগানে চল, আজকে মন ভরে আম খাবি।
তোদের আম বাগান? তুই সত্যি বলছিস তো? অন্য কারো আম বাগানে কিন্তু আমি যাব না। কাউকে না বলে কিছু নেওয়াকে চুরি বলে, আর চুরি করা ভালো না।
আরে রূপা, তুই এত ভাবছিস কেন? আমি বললাম না এটা আমাদেরই আম বাগান। নিজের বাগান থেকে আম খেলে এটাকে চুরি করা বলে না বোকা। এখন চল না রূপা, আজকে দুজনে মিলে আম খাবো, চল না, চল না।
আচ্ছা, তোদের বাগান হলে তুই যখন এত করে বলছিস তাহলে যাওয়াই যায়। আচ্ছা চল, আম বাগানে চল। কোন দিকে আম বাগানটা?
এই তো সামনের রাস্তার একদম পাশেই আম বাগানটা, চল তাড়াতাড়ি। আমার যে আর তর সইছে না, আজকে দুজনে মন ভরে আম খাবো।
আচ্ছা চল তাহলে। তোকে দেখে মনে হচ্ছে আমার থেকে তুই বেশি আম খেতে পছন্দ করিস। চল চল।
আম খাবি তাই না? অন্যের বাগান থেকে চুরি করে আমি তোকে আম খাওয়াবো? আজকে চল তাড়াতাড়ি, আজকে তোকে দিয়ে চুরি করাবো।
সত্যিই তো পারু, কত সুন্দর সুন্দর আম গাছে ঝুলছে, লাল টকটক হয়ে আছে আমগুলো। তোদের এত সুন্দর আম বাগান, তুই কি সত্যিই বলছিস? এটা কি তোদেরই আম বাগান?
রূপা, তুই আমাকে বিশ্বাস করছিস না?
আরে তা না,
এটা আমাদেরই আম বাগান। এখন কি শুধু দাঁড়িয়ে দেখবি নাকি আম খাবি? আমার কিন্তু আর তর সইছে না।
হ্যাঁ খাচ্ছি।
রূপা আম বাগানের ভিতরে ঢুকে একটা আম গাছের নিচে গিয়ে একটা আম পাড়ে আর রূপা সেই আমটা খেয়ে নেয়। তারপর,
পেরেছি পেরেছি।
কি রে পারু, কি পেরেছিস পেরেছিস? এতক্ষণ তো খুব আম খাবি আম খাবি করেছিস, এখন আম খাস না কেন? এদিকে আয়, নে আম খা।
না না, আমি এই চুরির আম খাবো না, তোর চুরির আম তুই খা।
কি বলছিস তুই এসব? চুরির আম মানে? এটা না তোদের আম বাগান? এখন কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে তো?
আমার মাথা ঠিকই আছে, তোর মাথা ঠিক নেই। এই আম বাগান আমাদের হতে যাবে কেন? এটা তো আমাদের পাশের বাড়ির উর্মিলাদের।
কি এইসব কি বলছিস তুই? তুই আমাকে মিথ্যে কথা বলে এখানে এনেছিস?
হ্যাঁ, আমি তোকে মিথ্যা কথা বলছি। এটা আমাদের আম বাগান না, তোর হাত দিয়ে চুরি করাবো বলে মিথ্যা কথা বলেছি আমি। খুব তো বড়াই করতি ন্যায় অন্যায় নিয়ে, তোর এই বড়াই আজকে আমি ভেঙে দিলাম। তুই অসৎ কাজ করেছিস।
না, আমি তো জেনে শুনে করিনি। তুই তো বলেছিলি এই আমবাগান তোদের, এই জন্যই তো এসেছি। কি করছো তোমরা এখানে? নীল পাখি, এই পারু আমাকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছে।
নীল পাখি কি বলবে, তুই চুরি করেছিস। চুরি করা একটা অসৎ কাজ। এখনই আমি লোক ডাকছি, অন্যের বাগানে এসে আম চুরি করে খাওয়া।
না পারু, রূপা কোনো অসৎ কাজ করেনি। রূপা তো জেনে শুনে আম চুরি করে খায়নি। তুমি ওকে বলেছ এটা তোমাদের বাগান, এই জন্য রূপা এসেছে। রূপা যদি জানতো তুমি মিথ্যে কথা বলেছ, তাহলে সে এখানে আসতো না। তুমি ওর সাথে ছলচাতুরি করেছো।
আমি এক্ষুনি লোক ডাকছি। কে আছো? সব আম চুরি করে ফেললো, তোমরা তাড়াতাড়ি আসো।
কে কে আসলো? কে কে আমার আম বাগানে? পারো তুই আমার আমবাগান থেকে আম চুরি করতে এসেছিস? তাই তো বলি, রোজ রোজ গাছের এত আম কোথায় যাচ্ছে?
কি কি বলছো? আমি কোথায় আম চুরি করলাম?
আম চুরি তুই করছিস না আমি করছি? তুই যদি চুরি নাই করিস তাহলে তোর হাতে এতগুলো আম কেন?
কোথায় আমার হাতে আম?
তুমি কি জানো তোমার নামও আমাদের cartoon ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হলো প্রিয়া, শামিমা, রুনা, বর্ষা, কল্পনা, জনি, রিমা, বৃষ্টি, রাহিমা, জুয়েল, হাকিম, রাহিম, রাইনা, মিষ্টি, শিউলি আক্তার, উম্মে ফাতেমা, সুমা, মনীষ, শামিমা, বন্যা, ফারুক, ফারভেজ, মামুন, অনিকা।
মারিয়া, অন্তরা, মোবারক হোসেন। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি গল্প বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর আপনার নাম কমেন্টে লিখে দিন। আপনার নাম অবশ্যই আমাদের cartoon ভিডিওতে দেখতে পাবেন।